শোনো শোনো, আমার একটা দুঃখের কথা, আমার একটা অসুস্থতার কথা শোনো। গতকাল রাতে আর তার আগের দিন রাতে যখন ঘুমাচ্ছি, মানে ঘুমাতে যাবো, ঘুমানোর আগে কিছুক্ষণ মোবাইল চালাই, মোবাইল চালানোর পর যখনই ঘুমাতে যাচ্ছি এক থেকে দেড় ঘন্টা লাগাতার কাশি, মানে গলা ছিঁড়ে যাওয়ার অবস্থা কাশতে কাশতে। এখন সকালবেলা সবার প্রথমে এসে, সবার সবার প্রথমে না, সকালে একটুখানি কারখানায় কাজ করেছি, তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন হাসপাতালে এসে একটুখানি ওষুধ নিয়ে গেছি। না না একটুখানি ওষুধ বলছি কারণ সরকারি হাসপাতালে আসলে শুধু ওই যে ছোটোখাটো ওষুধ দেয়। চলো আর দেরি করি না, বাড়িতে গিয়ে কাজে যাই, দেখি কী হয়। যদি এই কাশি না সারে আমি শেষ হয়ে যাবো, মানে শেষ করে দিচ্ছে আমাকে। সারাদিনও কাশি হচ্ছে, অসুবিধা হচ্ছে না, তো রাতটা বেশি সমস্যা করছে। চলো শোনো, শরীর খারাপ থাকা যাই থাক, কারখানায় কাজ রয়েছে, দু ঘন্টার আগে কাজটা করে দিয়ে আসি। অন্যান্য দিন কাজ থেকে বাড়িতে এসে কী হইচই, তাড়াহুড়ো করে স্নান করবো। আজকে কাজ থেকে বাড়িতে এসে ঘুমাতে ইচ্ছা করছে, শুয়ে থাকতে ইচ্ছা করছে, স্নান করতে হবে। আড়াইটা বেজে গেল। পিওর নিরামিষ। মানে সারাদিন দাঁড়িয়ে থাকার কাজ তো, পা কোমর সব ব্যথা হয়ে গেছে। ব্যথা তো হবে, বয়স হয়ে গেছে না। আর শোনো, বেশি কথা বলে লাভ নেই, খাওয়া দাওয়াটা করে আসি, পরে কিছু বলবো। হ্যাঁ দাঁড়াও, দরজাটা বন্ধ করে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো না, বসতে হবে আমাকে। ওরে বাবা রে, এই পা, এই হাঁটু, এই কোমর ব্যথা, মানে ব্যথায় ফেটে যাচ্ছে। আমি পা ভাঁজ করে বসছি, মনে হচ্ছে আমি স্বর্গসুখ পাচ্ছি, এরকম আনন্দ লাগছে। আসল বিষয় হচ্ছে কারখানায় যে কাজগুলো করি না, নানান ধরনের কাজ থাকে। অনেকে আসে কি, অনেকে আছে কি মেশিনে কাজ করে, সবসময় মেশিনে কাজ করে, কাজ করে সারা বছর মেশিনে কাজ করে। আমার কাজটা এরকম যে কলকাতায় যাচ্ছি, এখানে এসে একটু মা সবার সাথে কাটাকাটি করে দিচ্ছি বা একটু আয়রন করছি, এরকম কাজ হয় আমার। মানে আমি নিজেও জানি না আমাকে, আমি যেমন কালকে সকালে কাজে যাবো, আমি কালকে সকালে গিয়ে কাজে কী করতে হবে সেটা আমি নিজেও জানি না কি কী করতে হবে। অন্য যারা কাজ করে তারা তাদের যেমন একটা ফিক্সড, শুধুমাত্র মেশিনে কাজ করে, আমার মেশিনে না, যখন যেটা বলে সেটাই করতে হয়। এই এত কাজের মধ্যে এই যে কাজটা এখন যেটা করছি এটা সবচেয়ে বিরক্তির কাজ।
দাঁড়িয়ে থাকা, হ্যাঁ এখন তো যেমন যেমন আজকে সারাদিন দাঁড়িয়েছিলাম, মাঝে মাঝে এমনও কাজ আসে দুদিন তিন দিন পর পর দাঁড়িয়ে থাকতে হয়, তখন পা আর পা থাকে না, পা দিয়ে আর কোনো আমি কাজ করতে পারি না, এমনিতেই পায়ে আমার বেশি জোর নেই, তারপরেও পাগুলো শেষ। তাই তো এই ধরনের কাজ আসলেই মাঝে মাঝে ভাবি অন্য কোথাও চলে যাবো, বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাই কাজে, বা বাইরে বাইরে কাজে চলে যাই, বিরক্ত লাগে মাঝে মাঝে। ওফ, আমি এইসব কথা তোমাকে বলছি কেন, তুমি এইসব শুনে কী করবে? শোনো, কালকে একটা স্পেশাল দিন না, একটাও স্পেশাল দিন না, অনেক দিন ধরে বলছি কালকে একটা স্পেশাল দিন, কালকে কালকে আমি বলছি আগামীকাল কোনো স্পেশাল না, নর্মাল, শুধু কাজে যাবো বাড়ি আসবো শেষ। ও হ্যাঁ, ঘুমিয়ে পড়বো এখন, তার আগে একটা কথা বলি। আমি না কদিন ধরে না জানি না কী হচ্ছে, আমার কাশি হচ্ছে, এরকম কাশি আমি না <coughs> না এটা কিন্তু ইচ্ছে করে দিইনি, <coughs> সত্যি সত্যি কাশি বেরোচ্ছে। জানি না আমার যে কদিন ধরে কাশি হচ্ছে, আমার জীবনে এরকম কাশি হয়নি। আর কাশির একটা নিয়ম আমি দেখতে পাচ্ছি, নিয়মটা কেমন আমি বলছি, সারাদিন মোটামুটি টুকটাক কাশি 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 ঠিক আছে, কিন্তু সবচেয়ে বিরক্তের কাশি, মরণ কাশি একটা সময় আসে প্রত্যেক দিন, যে যেদিন থেকে কাশি শুরু হয়েছে রোজ একটা সময়, একটা নির্দিষ্ট সময় আমাকে মরণ কাশি ধরে। যেমন ধরো আমি এখন ঘুমিয়ে পড়বো, মোবাইল চালাবো, ঠিক আছে মোবাইল চালাচ্ছি চালাচ্ছি বারোটা পর্যন্ত চালাতে পারি, একটা পর্যন্ত চালাতে পারি, সেটা কোনো ব্যাপার না। যাও তখন যখনই আমি মোবাইলটা রেখে ঘুমাবো, মোবাইলটা রেখে রেখে দিয়েছি, চোখ বন্ধ করছি, তখন একটা কাশি শুরু হয়েছে, মরণ কাশি, কম করে আধা ঘন্টা এক ঘন্টা লাগাতার মরণ, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে, আমি দম নিতে পারছি না কাশতে কাশতে। মানে দুদিন ধরে হচ্ছে কাশিটা। প্রথম দিন আমি দেখলাম কি, তখন বারোটার সময় মোবাইলটা বন্ধ করে রেখেছি, ঘুমিয়ে পড়বো, দেখি মোবাইলটা বন্ধ করে রাখার চোখ বন্ধ করলাম, একটু পরে একটা দুটো কাশি দিতে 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 এমন অবস্থা হয়েছে দম আটকে গেছে। ঠিক আছে, এক ঘন্টা মতো, আধা ঘন্টা এক ঘন্টা মতো চললো, চলে গেলো। আগামী মানে গতকাল, গতকালকেও ঠিক একটার সময় ঘুমাবো আমি, মানে ঘুমাচ্ছিলাম, মোবাইল টোবাইল বন্ধ করে রেখে, একটা মোবাইলটা যখন রেখেছি চোখ বন্ধ করেছি কাশি শুরু। এর আগে পর্যন্ত টুকটাক কাশি ছিল, আমি বুঝতে পারছি না, আমি এখন অপেক্ষা করছি, এখন আমি মোবাইলটা রেখে ঘুমাতে যাবো, জানি না কী হবে। না মানে সঙ্গে সঙ্গে তো ঘুমাবো না, মানে একটু মোবাইলটা চালাবো, তারপর হয়তো এক দেড় ঘন্টা মোবাইল চালাবো, তারপর ঘুমাবো। আমি শুধু অপেক্ষায় আছি, যদি ওই রকম কাশি আজকে শুরু হয় আমি শেষ। আমি আচ্ছা যাই হোক, তুমি কালকে দেখ, কালকে তোমাকে বলবো কী হয়েছে, ওই রকম কাশি কি আবার হচ্ছে নাকি ঘুমানোর সময়, কালকে সময় মতো চলে এসো। স্পেশাল কিছু নেই, এই খবরটা খুব শুনতে পাবে যে কাশি আবার হচ্ছে কি না। চলে এসো সময় মতো, বাই।